হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা, প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছে, সবার প্রতি রইল ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস। আজকে আমরা একটা দানার বীজতলায় আসছি। এটা হচ্ছে দানা, এখানে বীজ বপন করা হয়েছিল প্রায় 30 থেকে 31 দিন আগে। এই একটা থালি কিন্তু বিক্রি করা হয়েছে। এই জমির যে মালিক সে কিন্তু বিক্রি করছে একটা থালি। এটা হচ্ছে কত হাজার ভাই?
এটা 25,000 বিক্রি,
এটা 25,000, এটা 30,000, এরপর এটা কত?
এটা 27,000
27,000। এই তিনটা কিন্তু, এটা 25, এটা 30, এটা কিন্তু 27। এই তিনটা অলরেডি, এই তিনটা প্লট 70 থেকে 80 হাজার টাকা।
বিক্রি হয়েছে।
আর পরে চারটা প্লট আছে। ওই চারটা প্লট বাইক পর্যায়ক্রমে আমরা শুনবো এই জমির যে মালিক সরাসরি তার কাছে, যে এই দানা 31 দিনের দানা কি কি সার এবং ওষুধ ব্যবহার করছে এবং এই দানাটা কত করে বিক্রি করছে। এখানে প্রায় 1 2 3 4 5 6 7 8টা প্লট, 8টা প্লট কত টাকা বিক্রি করছে এই প্রসঙ্গে আমরা এভরিথিং এই জমির যে মালিক সরাসরি তার কাছে আমরা জানবো। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ নাজমুল মিয়া।
নাজমুল ভাই। আজকে আমরা কিন্তু নাজমুল ভাইয়ের আপনার পেঁয়াজের বীজতলায় আসছিলাম। এত সুন্দর, আসলে চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করছে না, চমৎকার দেখার মতো। এই দানাটার বয়স মাত্র 31 দিন, ঝরঝর করতেছে। এই দানা কিন্তু সবই বিক্রি করা। নাজমুল ভাইয়ের এখানে 8টা প্লট আছে, 8টা প্লটে কিন্তু বিক্রি করা। 4 থেকে 5 হাত কিন্তু করে একটা বেড দিয়া, দেখেন 4 থেকে 5 হাত করে একটা বেড দিয়ে একটা বেড কিন্তু 30,000, 25,000, 27,000 এইভাবে কিন্তু বিক্রি করছে। এই প্রসঙ্গে আমরা নাজমুল ভাইয়ের কাছে একটু শুনবো। তা ভাই, এই দানা কি বিক্রি করতেছেন?
জি জি, এইখানে সব দানা বিক্রি করে দিছি।
এই দানা যে বেড আইরোফিলি কয়াত করে?
জি, এটা 5 হাত করে আছে, শুধু এই একটা প্লট আর কি 4 হাত আর কি, মাঝে 5 হাত আছে, মানে একটু ছোট বড় হয়েছে, আর ওইগুলা সব 5 হাত করে।
5 হাত করে।
জি,
একটা প্লট কত কত টাকা বিক্রি করছেন?
এটা ধরেন একটা 27,000 আছে, 30,000 আছে, আবার ওই সাইডে একটু বড় বেড আছে সামান্য, ওইটা 32,000 আছে, আবার 25,000 টাকা আছে, 20,000 টাকাও আছে। মানে এটা দেখে দানা সাম্বাদ করে আর কি।
সামবাট করে আর কি। এই দানার বয়স কতদিন ভাই?
এটার বয়স হলো 31 দিন।
31 দিনের দানা, 31 দিনের দানা বিক্রি করে দিয়েছেন।
জি জি, আগেই বিক্রি করা হয়ে গেছে, মানে ছোট থাকতেই সবাই এসে নিয়ে যাইতেছে, মানে এত চাহিদা, মানে প্রচুর।
এতটা চাহিদা।
এই বিক্রি করার পরে আমার দ্বারা সব বিক্রি করা হয়েছে, তারপরেও প্রতিদিন খদ্দের আসতেছে, একটা না একটা আসতেছে।
এই যে বিক্রি করছেন, এটা কি স্থানীয় মানুষ আছে না বাইরের মানুষ আছে?
এটা স্থানীয় মানুষ নিছে, আবার পাশের গ্রামের কিছু মানুষ নিছে, মানে মানে স্থানীয় আছে, পাশের গ্রামেরও আছে, এই আর কি।
আচ্ছা, এবং আমার যারা ইউটিউবে ভিডিও দেখে অনেকে বলছে যে ভাই খালি দানা বিক্রি করলে আমরা জানাবেন, দানা বিক্রি করলে জানাবেন, আমরা টাকার কোনো কথা না, আমরা দানা কিনবো, ঠিক আছে?
জি, এরকম যদি হয়, এখনো দানা আছে, আমার কাকা আছে ওই সাইডে, উনি বিক্রি করবে 2 থালি, ওইগুলো আবার বড় বড় থালি আমার থেকে অনেক। আবার আমার ছোট ভাই আছে, ও বিক্রি করবে। আবার আমারও দানা আছে, আমারও 4-5 দিনের ভিতর লাগানো কমপ্লিট হয়ে গেলে মনে হয় আর কি বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে, ওইগুলো বেঁচে গেলে আর কি বিক্রি করে দেবো ওইগুলা। আবার নামিতে দানা আছে আমার 6 কেজি, ওইগুলাও বিক্রি করবো, ওইগুলা ধরেন 20 দিন পরের থেকে বিক্রি শুরু করবো ওইগুলা।
আচ্ছা,
আর যেটা আগর আছে এটা আমি লাগানোর পরে যদি বেঁচে যায় এইগুলো আর কি বিক্রি করবো।
বিক্রি করবেন।
আর যদি ইমার্জেন্সি কারো দানা লাগে, দানা আছে সমস্যা নাই, মানে এই সেচ দিছি, ওইটাও সেচ দিছি, এই মানে এই সেচের পরে উঠাই লাগাইতে পারবে সে।
আচ্ছা, মানে এই যে দানাটা দেখতেছি আমরা কিন্তু 2-3 দিন পরে কিন্তু লাগানো যাবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জো ধরার সাথেই লাগানো যাবে, এই মাটিটা আর কি জোয়ানো যে দেরি এটা।
যে দেরি। তো এই প্রসঙ্গে আমরা একটু কথা বলতে চাই, কারণ অনেকে কিন্তু আমার যারা ভিডিও দেখে ভাই, অধিকাংশ মানুষ কিন্তু কৃষিকাজ করে, কেউ নতুন, কেউ কৃষিকাজ করতেছে, আমার কাছে কেউ এত কথা শুনে যে ভাই কিভাবে কি করবো, এভরিথিং সবকিছু।
জি।
আপনার কাছে এই আপনার 31 দিন দানার বয়স, তাই না? প্রথম থেকে আপনি একটু স্প্রে কথা একটু বলবেন ভাই।
না, এটাই আবার একটু স্প্রে কম দিছি আমি। এটা প্রথমে সার দিয়ে বীজটায় বৃষ্টি, মানে ওই 26 তারিখে আর কি ঝড় না কি হওয়ার কথা ছিল, ওই বৃষ্টিতে আর কি আমি শুকনা দানা ফেলছিলাম এখানে। এটা ফেলার পরে আমাদের এইদিকে আবার পাটখুরি দিই, মানে পাটকাঠি দিই, মানে এই বীজটা ফেলানোর পরে উপর দিয়ে পাটকাঠি দিছিলাম। এটা আর কি দানা জ্বালানোর পর।
যে আপনার বৃষ্টি নামার সম্ভাবনা আছে, তাই না? বীজটা বুনানোর পরে আপনার পাটকাঠি ঢেকে দিয়েছেন, ঢাকার পরে কিন্তু বৃষ্টি পাইছে, বৃষ্টিতে জ্বালাইছে, আচ্ছা পানি দেওয়ার প্রয়োজন হয় নাই।
জি জি, জ্বালাইছে। না না, পাইনি, ওই
আচ্ছা, এরপরে কিন্তু যখন দানাটা জ্বালাই গেছে তখন কিন্তু পাটকাঠি উঠে ফেলাইছেন।
উঠাই ফেলছি। হ্যাঁ, মানে ওই পাটকাঠি দেওয়ার কারণ কি ওই সময় দিছি যাতে নিচে একটু জো থাকে, জো থাকলে আপনার বিচিটা তাড়াতাড়ি আর কি বড় হয়ে ওঠে, মানে ওই চারাটা আর কি বড় হয়ে ওঠে।
আচ্ছা, এই প্রসঙ্গে। আচ্ছা, এরপরে আপনারা একটু বলবেন
পরে চারাটা একটু বড় হওয়ার পরে 10 দিনের মতন বয়স হলে তখন ওই পাটকাঠি উঠাই ফেলছি। উঠাই ফেলার পরে তারপরে একটা আমরা স্প্রে দিছি, আপনার প্রথমে এটাই দিছি, প্রথম অটো স্টিল দিছিলাম আমি। অটো জি, অটো স্টিল পার লিটারে 2 গ্রাম করে দিছি।
অটো স্ট্যান্ড কত গ্রাম করে গ্রামে দিয়েছেন?
তারপরে আপনার ওই প্রথম স্প্রে দেওয়ার পরে আবার আপনার এর ভিতরে আবার আগাছা মারার আপনার ই দিছি, এই যে ইঙ্গা সুপার দিছি, তারপরে একটিবার দিছি। এটা দেওয়ার পর আবার একটিবার দেওয়ার পরে আর কি আপনার চারাটা একটু ক্ষতি হয়, মানে আপনার ওইটা আগাছা মারা একটি পাওয়ারফুল একটা ওষুধ, ওই মানে কিসেতে ধান ডাউন হয়ে যায়, মানে ঘেটে ভেঙে পড়ে যায়।
মানে আপনি দানাটা ডাউন হয়ে যায় একটু।
ওইটার পরে আমি নাটিভো দিছি। নাটিভো দেওয়ার পরে আপনার এটা দেওয়ার পরে কয়দিন পরে আবার রোভরাল অটো স্টিল দিছি আপনার, তারপরে সেচ দিছি আবার একটা সেচ দেওয়ার পরে আবারও আপনার ওই অটো স্টিল দিছি বা অ্যান্টাকলের সাথে দিছি আপনার অ্যান্টাকল এটাও দিছি, আবার নিস্তারও দিছি এটাই।
আচ্ছা, অটো স্ট্যান্ড অ্যান্টাকল নিস্তার, নিস্তারের সাথে বুম দিয়েছেন।
হ্যাঁ, নিস্তার বুম আমরা, হ্যাঁ বুম দিছি নিস্তারের সাথে। এটা দিলে রেজাল্ট আরো ভালো পাওয়া যায়, আপনার পাতা ফুটে একটু বলে গাছটা মোটা হয়।
আচ্ছা, মানে আমি দর্শকদের সাথে একটু থামাচ্ছি ভাই আপনাকে, আপনি কন্টিনিউ বলে যাচ্ছেন, আসলে অনেকে বোঝে না, তাদের জন্য বলি। আচ্ছা, আপনার দানার বয়স যখন 20 থেকে 25 দিন হবে, তাই না? তখন আপনার নিস্তার ব্যবহার করা যাবে। নিস্তার হচ্ছে খুব ভালো মানের একটা ওষুধ। ওর সাথে 16 লিটার পানিতে কত গ্রাম করে দিতে হয় দাদা?
আমরা 16 লিটার পানিতে 40 গ্রাম করে দিছি, 40 গ্রাম
40 গ্রাম। আর এর সাথে হচ্ছে আপনি বললেন যে বুমটা হচ্ছে ম্যানকোজিব প্লাস মেটালেক্সেল।
ম্যানকোজেব ম্যান্টামেক্স
আচ্ছা, 72 WG, এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড গ্রুপের ওষুধ।
গ্রুপ।
এই দুইটা অ্যাডজাস্ট করে আপনি ওটা 40 গ্রাম আর এটা হচ্ছে 50 গ্রাম করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 50 গ্রাম।
রিডোমিল গোল্ড 50 গ্রাম।
হ্যাঁ, রিডোমিল ওই বুমটা হলো লার্কের, এটা বুম, এটা 50 গ্রাম করে দিচ্ছে আপনার 16 লিটারে।
লার্কের এটা কত গ্রাম করে দিয়েছেন? 16 লিটার, মানে
এটা দিলে আপনার গাছটা মাথাটা ক্লিয়ার থাকে পেঁয়াজের, আর দ্বিতীয়ত এই গাছটা কালা করে, পচাও একটু কম থাকে, মানে পচাও স্পট না।
কালা করে, মানে আপনার দানার কোনো স্পট নাই। আমরা দর্শকদের দেখাচ্ছি দানার কোনো স্পট না, একদম মেঘের মতো কালো, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কিছুই নেই।
কোনো পোড়া টোড়া কিছুই নাই। এটা হচ্ছে আপনার লার্কের ভুম, আর হচ্ছে আপনি কি বললেন
হ্যাঁ, ওই নিস্তার,
নিস্তার। নিস্তার কি কোম্পানির ভাই?
এটা এই কোম্পানিটার নাম খেয়াল নাই, স্মরণ নাই আমার।
আচ্ছা, এই নিস্তারটার গ্রুপটা কি একটু বলবেন?
এটা হলো আপনার পপিনেপ গ্রুপ আছে আর সাইমক্স মনে হয় বেশ সম্ভব। পপিনেপ, হ্যাঁ সাইমক্স, ওই সাইনিলের ভিতরে আছে ম্যানকোজেব প্লাস সাইমক্স, ওই গ্রুপে
সাইমক্সেন, সাইল। আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে পপিনেব হচ্ছে অ্যান্টাকলের মধ্যে থাকে, অ্যান্টাকলের সাথে আর সাইমক্সেলের অ্যাড আছে, এই দুইটা, আর ওর সাথে আপনার ডোমিন গোল্ড আর হচ্ছে ম্যানকোজিব।
অ্যান্টাকলের গ্রুপ সাইমক্স। হ্যাঁ
এটাতে মারলে যতদিন পছন্দ সেরে যাবে, আর দানাটা কিন্তু মানে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং দানার গ্রোথ কিন্তু সুন্দর থাকবে।
জি, ভালো থাকবে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর থাকবে এটা।
আচ্ছা, এটা শেষ আপনি ব্যবহার করছেন,
জি, এটার পরে লাস্টে আপনার ওই মানে আমি চারা উঠানো আগে যেমন এই যে সেচ দিছি, সেচ দেওয়ার পরে আমি আপনার নাটি বোমাইরে দিব, নাটি বোমাই দিলে আর কি যারা চারা নেবে তারা এইখান থেকে তুলে তুলে নিয়ে চলে যাবে।
মানে আপনি বলতেছেন না আপনার জন ট্রিটমেন্ট শেষ হয়ে যাবে, আপনি লাগাবেন যে 7 দিন পরে লাগাবেন, তার আগে আপনি নাটি বড়া ব্যবহার করেন 16 লিটার পানিতে 10 গ্রাম।
এটাই নাটি হ্যাঁ হ্যাঁ, 10 গ্রাম করে
এটা ব্যবহার করালে পরে দাড়িটা স্টেটের মতো সোজা থাকবে, সোজা থাকবে আর ঝরঝরে থাকবে, কোনো রোগ আসবে না।
সোজা থাকবে। হ্যাঁ, ঝরঝরে থাকবে।
কারণ দীর্ঘদিন দেখা যাচ্ছে জমিতে স্থানান্তর করলে পরে রোগ ব্যাধি যাতে না আসে, এই জন্য এটা ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ,
এর সাথে বাইরে যদি কেউ নাটি বোন ব্যবহার না করে ফলিকুর ব্যবহার করে বাইরের,
নাটিবোটাই বেটার হয়, কারণ নাটিবোটা আপনার পচনের দিক থেকে 1 নম্বর ওষুধ আমার জানা মতে আর কি। আমি এটা ইউজ করি আর এই জন্য বলতেছি। এটা আপনার দেওয়ার পরে সাথে সাথেই রেজাল্ট পাওয়া যায়, মানে সাথে বলতে একদিন দুই দিন পরেই আর কি রেজাল্ট পাওয়া যায়, দ্রুত রেজাল্ট পাওয়া যায় এটা।
মানে দ্রুততম রেজাল্ট পাওয়া যায়। আচ্ছা, এর সাথে দেখা গেছে কি আপনার, আপনি বলেন নাটিবোর সাথে অটো স্ক্রিনও দেওয়া যায় কিন্তু ভাই,
আচ্ছা, অটো স্টিল আমি এটা দিই নাই নাটিবোর সাথে, এই জন্য।
মানে আমি ভাই নিজে ব্যবহার করছি, এই জন্যই বললাম।
ও, আমি এখন তার ব্যবহার করি না, এই জন্য আর কি বলতে পারবো না। আমি যেটা ব্যবহার করছি সেটা আর কি বলতেছি।
আচ্ছা
এটা আমি শুধু নাটিবো দিছি, নাটিবো দিলেই এনাফ, নাটিবোতেই আমার জানা মতে, কারণ এইটা সুস্থ আছে।
আচ্ছা, তো আপনার গাছটা সুস্থ আছে। আচ্ছা আচ্ছা, তো এর সাথে সর্বসা করলে আপনার এই দানা ট্রিটমেন্ট এবং আপনার আটটা খোলা আছে তাই না ভাই?
হ্যাঁ জি, 8টা।
আটটা খোলা দানা আপনি কত টাকা বিক্রি করছেন সর্বসা করলে?
এটা হলো আপনার 1 লাখ ৮৭,০০০ টাকার মতন।
১,৮৭,০০০ টাকা মাত্র ৩১ দিনের দানা।
৮৭,০০০ টাকা ৩১ দিনের দানা।
আচ্ছা, এখানে কয় কেজি, এই ৮টা প্লটে কয় কেজি দানা দিয়ে আছে?
এইখানে আছিল আপনার ৬ কেজি দানা দেয়া, ৬ কেজি
৬ কেজি দানা দিয়ে আছে। ৬ কেজি দানা ১,৮৭,০০০ টাকা বিক্রি করছেন মাত্র ৩১ দিনে।
৮৭, ৩১ দিনে। এটা
৬ কেজি দানা আপনার কত টাকা দিয়ে কিনা ছিল?
৬ কেজি এইগুলা আমার ৩,০০০ টাকা কিনা ছিল, ১৮,০০০ টাকার দানা।
৩,০০০ করে, ৩১৮,০০০ টাকার দানা। সব কিছু দিয়ে আপনার ২০ থেকে ৩০ হাজার টাকা খরচ হয়েছে।
হুম,
আপনি ১,৮৭,০০০ টাকা বিক্রি করছেন। আপনার আমার যতটুকু মনে হয় যে আপনি যদি ১০-১৫ পাখি পেঁয়াজ লাগান, এই পেঁয়াজ লাগানোর টাকাটা কিন্তু হয়ে যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে।
আচ্ছা, তা ভাই আসলে যদি কেউ দানা ক্রয় করতে চায় তাহলে আপনার নম্বরটা আমার কাছে আছে, কমেন্ট করবেন। যেহেতু আপনি একজন কৃষক মানুষ, সবসময় কোনো ব্যস্ত থাকেন।
জি,
এর আগে একজনের নম্বর দিয়েছিলাম, তার কন্টিনিউ ফোন দেয়। আসলে মানুষ তো বোঝে না যে আমি ফোন দেবো, কথা বলবো, আসলে সবাই তো ব্যস্ত মানুষ। আপনি যেমন ৪০ জন লোক আজকে আপনার কাজ করতেছে, কারণ আপনার সমান যদি ফোন দেয় তাহলে কিন্তু সমস্যা।
হুম, আজকে সমস্যা, হ্যাঁ
আপনারা যখন একজন ব্যক্তি একবার ফোন দিলে, দুইবার ফোন দিয়ে, তিনবার কেউ ফোন দেবেন না, এটা কিন্তু নিয়ম।
জি,
এই জন্য বিনা কারণে কেউ ফোন দেবেন না। যদি কারো দানা কেনার প্রয়োজন হয়, কোনো দানায় সমস্যা বুঝতেছেন না, ফোন দিয়ে একজনের সাথে কিন্তু কথা বলা যায়, তাই না?
প্রয়োজন হয় তাহলে আর কি কথা বলতে হয়।
কিন্তু দেখা গেছে বিনা কারণে বারবার একজনের ফোন দিলে কিন্তু আপনি ৫ মিনিট কথা, হ্যাঁ জি জি
বিরক্ত হয়ে যায় কাজের সময়। তারপরে ধরেন অনেক লেবার আছে না, ওদের সাথে কাজ করতে গেলে ধরেন বারবার ফোন দিলে অটোমেটিক রাগই হয়ে যায়, কারণ এত ফোন আসলে।
আচ্ছা, না যেহেতু আসলে কৃষক, হ্যাঁ জি জি সমস্যা নাই।
রাত্রে ফ্রি থাকি, রাত্রে ফোন দিলে সমস্যা নাই, রাত্রে ফ্রি থাকা যায়।
যেহেতু আমি একটু কথা বলতে চাই যে কৃষকরা আসলে এই যে রোদ নাই, ঝড় নাই, বৃষ্টি নাই, এর ভিতর প্রচুর পরিশ্রম করে ভাই।
জি,
আর যারা পেঁয়াজ লাগায়, বিশেষ করে আমি তো লাগাই যখন, আমি জানি একটা সেকেন্ড কিন্তু বসে থাকার মানে কথা বলার সময় নাই, দৌড়ের উপর থাকা লাগে, তাই না?
সময় নাই। আমি ভাই এই যে আজকে এই সকালে খাইছি, আর এ পর্যন্ত খাওয়া হয় না, এই দূরের ফাড়ি রয়েছে।
দৌড়ের পারিস আমি বুঝি ভাই, আমি যারা,
সকালে খাইছি আর মনে হয় এই যে এই সাইডে আইসে আর মনে হয় রাত্রে যায় খাবো। জমি সেচ দিতেছে এইখান থেকে যাইতে যাইতে রাত্রে, আবার নিজের আমার টিলার আছে তো, নিজে ওই সাইডে বই বাইতেছে, ওইখানে আবার যাওয়া লাগবে, আবার এইখানে জমি সেচ দিতেছে।
কারণ কি বুঝতে পারছি, মানে আসলে কি যারা কৃষিকাজ করে, যারা পেঁয়াজ লাগায় তারা জানে ভাই যে কতটা কষ্ট, কতটা দৌড়াদৌড়ি করা লাগে। একজন মানুষ পাঁচজনের কাজ করতে হয়,
আবার ভাই যেগুলা ওই সাইডে যেগুলো আগর ফেলাইছিলাম ওইটা বৃষ্টির ই ছিল এটা, ওইখানে আবার রাত ৩টার দিকে পর্যন্ত এসে তাঁবু নিয়ে এসে ডাকছি,
মানে বুঝতে পারছি আপনি যে আপনারা
ডাকতে ডাকতে মনে হয় কি ঘুমাই পড়ে যাইতেছি এরকম অবস্থা, তারপরেও তাঁবু দিয়ে আর কি ডাকছে।
না না আপনার আসলে জি জি বুঝতে পারছি আপনার কথা, মানে প্রসঙ্গে আপনারা বলতেছেন, যারা দর্শকরা এই ভিডিওটা দেখবে অনেকে ভাবতে পারে যে ভাই ৬ কেজি দানা দিয়ে এত টাকা বিক্রি করছে, ভাই অনেক কষ্ট করা লাগে, কিন্তু খালি বীজ ফেলে দিলে হয় না, অনেক কষ্ট এবং পরিশ্রম করা লাগে A to Z।
হয় না, অনেক কষ্ট।
আপনারা তো আসলে যারা পেঁয়াজ লাগান নাই কোনোদিন তারা বুঝবেন যে ভাই কতটা কষ্ট। অনেক সময় পচন লাগে, ওষুধ দিতে হয়, এখনই দিতে হয়, বুঝতে হবে যে আমার এই সময় পচন লাগছে, কি ওষুধ দিতে হবে বুঝতে হবে, খেতে এসে বুঝতে হবে যে আমার এই ওষুধ দিতে হবে, এই ওষুধে কাজ করতে হবে, তাই না?
বুঝতে হবে।
নিজে না বুঝলে কিন্তু হয় না ভাই।
হয় না,
একজনের আপনি ফোনে শুনলেন যে ভাই আমার এই সমস্যা, আমি কি ওষুধ দেবো, সে কিন্তু দেখতেছে না, সে না দেখলে কিন্তু আনুমানিক বললো কিন্তু কাজ হইল না, কি ভাই?
কাজ হবে না।
এই জন্য সরজমিনে এসে বুঝতে হবে জিনিসটা,
মানে সরজমিনে দেখলে এই রোগটা কি, মানে রোগটা কি, ওই রোগ দেখে যদি ওই রোগের উপর যে রোগ সেই ওষুধ যদি দিই আমি, তাহলে আপনার ওইটা কাজ করবে দ্রুত আর ভালো রেজাল্ট হবে।
দ্রুততম কাজ করবে, ভালো রেজাল্ট হবে,
আর আমি যদি রোগ একটা ওষুধ দিই আর একটা, তাহলে তো আমার আর কি হবে না, ওটা রেজাল্ট আসবে না, আরো ক্ষতি হবে।
ভালো রেজাল্ট আসবে না, ক্ষতি হবে, বুঝতে পারছি। তা নাজমুল ভাই আসলে অনেক কথাই অনেক সময় আপনার সাথে কিন্তু কথা বললাম, আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। আর আপনি অনেক ব্যস্ত মানুষ, অনেক ব্যস্ততার মধ্যেও কিন্তু আমাদের একটু সময় দিয়েছেন, এই জন্য আপনাকে আমার মনের অন্তঃস্থল থেকে কিন্তু আপনাকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
জি।
তা ভাই আসলে <laughs> ভালো থাকবেন। আর যারা এই দর্শক এই ভিডিওটা দেখবে, যদি কেউ আপনার নম্বর চাই আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করব, এবং কেউ যদি আপনার কাছে পরামর্শ নিতে চাই নিতে পারেন। নাজমুল ভাই খুব ভালো মনের একজন মানুষ এবং পেঁয়াজ বিষয়ে অনেক ভালো বোঝেন আমার যতটুকু মনে হয়। যেহেতু এইবার 14-15 পাখি একজন যদি পেঁয়াজ লাগে অনেক ব্যাপার, কিন্তু 14-15 পাখি আপনারা যারা এক পাখি লাগান বোঝেন তো কত টাকা খরচ হয়। আর এই 14-15 পাখি পেঁয়াজ লাগাইতে অনেক টাকা খরচ, অনেক জন, অনেক কস্ট খরচ, মানে এভরিথিং হিসেব করলে 5 থেকে 7 লক্ষ টাকা। এই জন্য আসলে কৃষিকাজ নগদ টাকা ছাড়া কিন্তু হয় না, নগদ টাকা ছাড়া কিন্তু হয় না। এখন আপনার 100 জন লোক আছে, 400 টাকা দিলে প্রায় 40,000 টাকা, তাই না ভাই?
হ্যাঁ, এই যেমন আজকে 35 জন লেবার আইছে, এই যদি আমি টাকাটা মানে বাকি রাখতাম, কালকে এমনকি আসতে নাও চাইতো।
নাও চাইতো,
আর আমি সাথে সাথে টাকা দিছি, আমি ডাক দিলেও আবার পাবো।
মানে এটা হচ্ছে যে একদম টাকা কিন্তু পকেটে রাখতে হয়, কাজ শেষ টাকা দিয়ে দিতে হবে, এরপরে খাবারের কোনো শেষ নাই।
হ্যাঁ, পকেটে রাখতে হবে, টাকা দিয়ে দিতে হবে। না, খাবার তো দিতেই হবে।
আর খাবার <laughs> সকালে দিতে হবে, খাবারের কোয়ালিটি যদি খারাপ হয়
আর খারাপ হয় তাহলে পরের দিনও খুঁজে পাওয়া যাবে না একজন লোক।
পরের দিন খুঁজে পাওয়া যাবে না, এই হচ্ছে অবস্থা। কারণ যে যত ভালো খাবার দেবে, ভালো আইটেমের খাবার দেবে, তার জমিতে কিন্তু লোক আসবে, এটা কিন্তু বাস্তব কথা ভাই।
এই যে আজকে সকালে মুরগি দিয়ে আর কি খিচুড়ি রান্না করছি, আবার দিন ভরে কিছু লোক দিতে চাইছিল, তারা তাদের জন্য ডিম রান্না হয়ে গেছে, ডিম আর ভাত, কিন্তু তারা বলতেছে আজকে দেবো না, আজকে প্রথম দিন কাজ করলাম আপনার আর কি গা হাত পা ব্যথা হয়ে গেছে, আজকে ভাই চলে যাবো, আজকে দেবো না। তাই আমি কই, আচ্ছা ঠিক আছে। এখন ওইগুলা
মানে আসলে রাগ করার কিছু না, আপনি যা কিছু বলবেন আজকে যদি রাগ করেন কালকে আসবে না, এমন একটা মানে পরিবেশ পরিস্থিতি, যারা এই কৃষিকাজ করে একমাত্র তারাই কিন্তু এর ভিতরে জানে।
কালকে আসবে না, বিপদ সব দিকে বিপদ। জানে।
কিন্তু আমি যদি কৃষিকাজ নিজে করি আমি কিন্তু বুঝি, আমি কিন্তু জানি। এই জন্য আসলে আপনি বলবেন কি আপনার পরিবেশ পরিস্থিতি দেখে কিন্তু আমি বুঝি ভাই, উপলব্ধি করতে, কিন্তু অনেকে এটা বুঝবে না, কারণ অনেকেই এই বিষয়ে অভিজ্ঞতা নাই।
জি।
এই জন্য আমি যেহেতু মোটামুটি হলে সামান্যতম অভিজ্ঞতা হলে আছে, এই জন্য আমি আর কি বলতেছি যে ভাই আপনার প্রত্যেকটা কথার সাথে কিন্তু মিল আছে। তা ভাই অনেক কথাই বললাম, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।